এই যে কুরবানি কোন নবীর সোননাথ ইব্রাহিম আর ইসমাইল এতগুলো সুন্নত চলছে এই নবীটি প্রতিটা নামাজে এই নবীটির নাম আমরা বলি কি বলি না বলি কারণ কি কারণ আছে কারণ মারাত্ম বুড়ো বয়সে ছেলে হয়েছে পরীক্ষা দেখুন বুড়ো বয়সে ছেলে হয়েছে ছেলেটা হাঁটতে হাঁটার মতো রয়েছে আর একদিন হঠাৎ করে রাখি মালিকিস সালাম ব্যাটার নাম এসমাইল এসমাইলকে বলছে যে আমি স্বপ্নে দেখলাম ইন্নি অরফ ইল মানামি আনি আজ দা হুকা থানজুর মাজাব আমি স্বপ্নে দেখছি তোমাকে যেন আমি জবাই করছি বেটা এসমাইল তখন বলছে কল আইয়া রাতি হিন হ্যাঁ আমার আপ্া আপনি করুন মা তোমার মানুষ সাতা জিতোনে আল্লাহ আপনাকে যেটা হুকুম করেছে অবশ্যই আপনি করুন ধৈর্যশীলদের সিন্ধের ভিতর আপনি আমাকে পাবেন আপন ব্যাটাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছেন কোথায় মিনাতে ঘটনা সবার জানা ঘটনা কি সবার জানা ইব্রাহিম আলিক ইসলাম বলেছিলেন যে আল্লাহ সব কথা মেনে নিব নিজের বেটাকে কুরবানি করব না এটা কি বলেছিলেন বলেনি তাহলে বেটাকে কুরবানি করতে হবে জিন্দা বেটাকে এটা কি খুব সহজ না কঠিন কঠিন এখন আমরা গরুটাই কুরবানি করি না আর উনি বেটা কুরবানি করবেন বলে প্রস্তুত হচ্ছেন শুধু এই নয় আর অনেক পরীক্ষা প্রতিটা নবীকে পরীক্ষা আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাহ মক্কাতে দিনের দাওয়াত দিলেন দিনের দাওয়াত মানুষ কবুল করছে না অত্যাচার বেড়ে গেল একপর্যায়ে তিনি মদিনার দিকে চলে গেলেন সঙ্গী সাথী হিসাবে নিলেন হজরত আবু বকর সদ্দিক অপরিচিত জায়গা কেউ চিনে না জানে না পাহাড়িয়া রাস্তা মরুভূমি দিয়ে এক একাই চলে যাচ্ছেন হিজরত করে মদিনার দিকে হাজার বিপদ সলা করছেন উটের ভুঁড়ি এসে তার মাথায় চাপিয়ে দেওয়া হয়েছে তার পিঠে এই নয় রাস্তা দিয়ে চলছেন গলায় রশি দিয়ে টেনে ফেলে দেওয়া হয়েছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম মক্কাতে ইসলাম প্রচার করতে করতে আল্লাহ নবী সাল্লামের চাচা মারা গেলেন আম্মাদান খাদিরতুন খোবরাহ রাজিয়াম্লাফত আলা হোক আনহা তিনি মারা গেলেন আল্লাহ নবিশ্বাসাল্লা অসহায় হয়ে পড়লেন একেবারে অসহায় উনি ভাবছেন যে মক্কাতে আর মন হয় থাকা যাবে না আমাকে মেরে দেবে আমাকে চলে যেতে হবে তায়েফে তায়েফে চলে গেলেন তায়েফের লিজারদের বাড়ি নেতাদের বাড়িতে বাড়িতে গেলেন গিয়ে বললেন তোমরা ইসলাম গ্রহণ করো আরে নদী আমার কাছে আল্লাহ রোগী আসছে নেতারা তখন বলছে আরে কোয়ালিটি দেখেছি তোমার মতো তো দেখিনি বাচ্চা ছেলেদেরকে লেলিয়ে হয়েছে মেরে রক্তপাত করা হয়েছে মেরে এত রক্তপাত করা হয়েছে যে শরীরে রক্ত জমে যাচ্ছে আল্লাহ নবীলাম গ্রাম থেকে বার হয়ে পাহাড়ের দিকে গেলেন ফেরেস্তারা এসে বলছেন পাহাড়ের যারা রত ফেরেস্তা এসে বলছেন মোহাম্মদ সাল্লাম আপনার এই অবস্থা কেন আপনি একবার শুধু আমাদেরকে বলুন চারিদিকের পাহাড়গুলোকে তাদের উপরে চাপিয়ে দিয়ে তাদেরকে ভুঁই সাত করে দিই আল্লাহ নবী সাল্লাম বলছেন না তাদেরকে মেরে দিলে হবে না তাহলে আমি পরবর্তীতে ইসলামের দাওয়াত দেবো কাদের কাছে কখনই নয় আল্লাহ নবী মোহাম্মদ সাল্লামকে পরীক্ষা করা হয়েছিল খুব বড় বড় পরীক্ষা সম্মানও তেমন খুব বেশি বেশি নয় খুব বেশি আল্লাহ তালা বলছেন যে সেই দিন কিয়ামতের মাঠে কিছু মানুষ তারা হবে খুব আনন্দে থাকবে আর কিছু মানুষ অপমানিত হবে পরীক্ষায় পাশ করেছেন রেজাল্ট আউট হয়েছে আপনি পাস বলে ঘোষণা করে দেওয়া হয়েছে রেজাল্টটা নিয়ে একবার মামার বাড়ি খালার বাড়ি ফুকুর বাড়ি সব জায়গাতে দেখাতে যাচ্ছেন আর বলছেন আমি পাস করে গেছি ঠিক কেমন কি আমতের মাঠে আপনার ডান হাতে আমল নামা যখন দেওয়া হবে আপনি বন্ধু বান্ধবদেরকে ডেকে কে বলবে দেখো আমি ডান হাতে আমল পেয়ে গেছি আমি জান্নাত চলে যাব আর যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে তারা আল্লাহর তৈরি করা জাহান নামের ভিতরে থাকবে আল্লাহ তালা বলছেন কি সেদিন কিছু মানুষ হবে উঁচু কিছু মানুষ হবে নিচু ইজা রুজাতিল আবজু যখন পৃথিবী একদম কাঁপতে কাঁপতে ধ্বংস হয়ে পড়বে এই পৃথিবীটা কাঁপতে কাঁপতে কি আমাদের দিন কি হবে কি হবে ধ্বংস হয়ে যাবে কিছুদিন আগে তুরস্কের মাটি আপনারা দেখেছিলেন তুরস্কের মাটিতে ভূমিকম্প হয়েছিল ভূমিকম্প যেটা হয়েছিল এটা মাটির উপরে হয়নি বিজ্ঞানীরা তথ্য পেশ করেছে যে ভূমিকম্পটি তুরস্কের মাটিতে হয়েছে এই ভূমিকম্পটি মাটি থেকে আট হাজার ফুট নিচে এর উৎপত্তি আট হাজার ফুট ভূমিকম্পটা হয়েছে হয়েছে কতক্ষণ সেকেন্ড কতক্ষণ চল্লিশ সেকেন্ড লক্ষ লক্ষ মানুষ মারা গেছে কোটি কোটি টাকার বিল্ডিং ভেঙে চৌচির হয়ে গেছে হসপিটাল স্কুল রাস্তাঘাট যানবাহন মানুষ একেবারে চৌচির হয়ে গেছে কতক্ষণ হয়েছে চল্লিশ সেকেন্ড পৃথিবীর বিজ্ঞানীদের একটা গবেষণা যে পৃথিবীতে যখন জমিনে ভূমিকম্প যখন হয় জমিন এইভাবে কাঁপে আবার কেউ কেউ তথ্য পেশ করছেন যে তলায় একটা স্তরের প্লেট আছে এই প্লেট গুলি সরে যাওয়ার ফলে পৃথিবী কাঁপতে শুরু করে আরে এটা তো তুরস্কের ভূমিকম্প এটা তো জল উচ্ছ্বাস এটা তো বাংলাদেশের ভূমিকম্প এটা তো নেপালের কাঠমান্ডুর ভূমিকম্প আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি আর আল্লাহ তালা কিয়ামতের দিনে ভূমিকম্প করবেন এ ব্যাপারে তিনি বলেছেন জিলাতিল জেলাতে জালা কিয়ামতের দিনের ভূমিকম্প মাটি কাঁপতে কাঁপতে ধ্বংস হবে ও আখরাজাতিল আর মাটির তলায় থাকা জিনিসগুলোকে উপরে তুলে দেওয়া হবে সেদিনকার ভূমিকম্প কেমন হবে ঢালাই মেশিনে মশলা মাখানো দেখেছেন একদিকের মশলা আর দিকে নিয়ে চলে যায় দেখেছেন না ঠিক তেমন উপরের মাল নিচে চলে আসবে নিচের মাল উপরে চলে আসবে এটা আল্লাহর ভূমিকম্প সেদিন যে কত কঠিন এর নাম আমতের মাছ কিয়ামতের মাল সম্পর্কে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ো খান্না সত্যাকৌ রব্বাকুম সাইয়ুন আদিম আল্লাহ তাআলা বলছেন হে মানুষ তোমরা আমাকে ভয় করো তোমরা আমাকে ভয় করো আল্লাহ বলছেন ইমানের স্বীকৃতি প্রদানকারীরা তোমরা তোমার রবকে ভয় করো নিশ্চয় কিয়ামতের দিনের মহা কঠিন আজাব বড়ই কঠিন আজি মহা ক্ষমতাশীল মহা ভয়ঙ্কর ব্যাপার কিয়ামতের দিনটা ভয়াবহ দিন কেমন ভয়াবহ আল্লাহ তাআলা বলছেন কি বলছেন ইয়াওমা তারাওনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজা আতাজাও কুল্লু ذاتি حملিল হামলাহ ওয়া তারান নাস সাকারা ওয়া মাHum bisাকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি সাদিক কিয়ামতের দিনের বিবিশিকা বলতে গিয়ে আল্লাহ সুবহান ওয়া তাআলা সেদিন মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে দুই গর্ভবতী মেয়েরা যাদের পেটে বাচ্চা থাকবে নিচের দিক দিয়ে বাচ্চা পড়ে যাবে তারা বুঝতে পারবে না মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে মানুষরা সব যেন মাতালের মতো করে ঘুরছে আল্লাহ তালা বলছেন অমা গঙ্গা একজনাও তারা মত পান করেনি কিনা শুধুমাত্র আমার মানুষ মাতালের করে এর মাঠ। এমন একটা পদ্ধতি বলছেন জাহাঙ্গীর সাহেব বলছে মধ্যখানে একটু কালেকশন করে নেন তারপর ওয়াজ করবেন কালেকশন করলে যে লোকগুলো আছে দশ মিনিটে সব পালাবে মানুষ অত বোকা আছে সব মানুষ পলা তাই না সব পলা যাই হোক তবুও বলবেন্লা মত পাহাড় গুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে ধুলন মতো উড়িয়ে দেওয়া হবে আমরা পৃথিবীর উপরে যে পাহাড়গুলো দেখি এগুলো তো অল্প পাহাড় একেবারে অল্প পাহাড় যতটা উপরে তার থেকে বেশি থাকে নিচে নাম্বার দুই পাহাড় পৃথিবীর জমিনে যতটা আছে সমুদ্রের গভীরে সাগরের গভীরে এর থেকেও লক্ষ কোটি গুণ বেশি পাহাড় মজুদ করে রাখা হয়েছে এই পাহাড়গুলিকে পৃথিবীতে কেন তৈরি করা আছে আল জিবাল আউতানা আল্লাহ বলতে পাহাড়গুলোকে পেরেকের মতো এরকম গেড়ে দিয়েছি জমিন যাতে টলমল করতে না পারে টলমল যাতে করতে না পারে এর যেন সমতা বজায় রাখতে পারে এই কারণে আল্লাহ তালা পাহাড় তৈরি করেছেন আল্লাহ তালা বলছেন যে অবুসাতিল জীবাল বাসা কিয়ামতের মাঠে কিয়ামতের দিনে পাহাড়গুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে আল্লাহ তালা বলছেন বাসা আল্লাহ বলছে তো

জান্নাতে ভরা এইসব বক্তব্য আমি বুঝতে পারছি আপনাদের কাছে চলবে না আমি বুঝতে পেরে গেছি পরিস্থিতি দেখে যে কোরআন দেখে দেখে বললেও মানুষ শুনবে না ওই বাঁধা গদ চালাতে হবে তাছাড়া হবে না তাই না চলুন এবার আপনাদেরকে দেখবেন যত লোক চলে গেছে বা রাস্তায় ঘুরছে সব এখানে চলে আসবে এরকমও বক্তব্য আছে কিন্তু সত্যি বলছি আমি মানে এমন একটা পর্যায়ে আছি এই মুহূর্তে যে রঙ্গ রস আর পছন্দ হচ্ছে না ভালো লাগছে না যে এতে ইসলামের কোনো কাজ হচ্ছে না কি বললাম বুঝলেন ইসলামের কোনো কাজ হচ্ছে না পেলেন একটা মানুষের কাছে কোরআনের থেকে বড় বক্তব্য আর কোনো বক্তব্য আছে আছে নাই দেখুন কোরআনের আয়াত বলছি তার বাংলাটা বলছি মানুষ শুনবে না মানুষ আস্তে আস্তে কেটে বলবে তাই দুটো দলের কথা আমি আপনাদেরকে বলি এক দানদিকের লোক যাবে কোথায় গোদায় জান্নাতে বান্দিকের লোক যাবে কোথায় জাহান্নামে তাই তো এই দুটো ব্যাপার আপনাদেরকে একটু একটু করে আলোচনা করে শুনিয়ে দেওয়া যাক প্রথম বলি জাহান্নামটা কেমন তারপর আপনাদেরকে বলি জান্নাতটা কেমন এক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন একটা বড় ধরনের পাথর কুইন্টাল কুইন্টাল ওজন এই পাথরটা যদি নামের দিকে যদি নিক্ষেপ করা হয় তাহলে তার শেষ পর্যায়ে পৌঁছাতে টাইম